আগামী সতেরো জুন থেকে মাঠে গড়াবে শ্রীলঙ্কার বিপক্ষে BANGLADESH এর তিন ফরম্যাটের পূর্ণাঙ্গ সিরিজ। টাইগারদের এই সফর শুরু হবে দুই ম্যাচের টেস্ট সিরিজ দিয়ে। লাল বলের এই লড়াইয়ে অংশ নিতে গতকাল BANGLADESH এর প্রথম বহরের দশ ক্রিকেটার দুপুরে দেশ ছেড়েছেন। বিকেলে শ্রীলঙ্কায় পৌঁছে গেছেন তারা। এই বহরে দলের সঙ্গে ক্রিকেটারদের পাশাপাশি কোচিং স্টাফের সদস্যরাও গিয়েছে। মাহিদুল ইসলাম অঙ্কন, নাহিদ রানা, স্পিন কোচ মুস্তাক আহমেদ ও পেস বোলিং কোচ শন টেটরা আছে সেই বহরে। আজ দুপুরে BANGLADESH এর দ্বিতীয় বহর দেশ ছাড়বে। দেশ ছাড়ার আগে ঈদুল আজহার ছুটি দ্রুত শেষ করে গত কয়েকদিন অনুশীলন ক্যাম্প করেছে জাতীয় দল। এর আগে টেস্ট সিরিজের জন্য ষোলো সদস্যের দল ঘোষণা করেছিল বিসিবি। ইনজুরি কাটিয়ে প্রায় দুই বছর পর দলে ফিরেছে এবাদত হোসেন। এছাড়া যথারীতি অধিনায়ক হিসেবে রয়েছে নাজমুল হোসেন শান্ত। সতেরো জুন গল টেস্ট দিয়ে BANGLADESH শ্রীলঙ্কা সফর শুরু হবে। এরপর কলম্বোয় সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট শুরু হবে পঁচিশ জুন। শ্রীলঙ্কার বিপক্ষে BANGLADESH এর টেস্ট স্কোয়াড: নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, সাদমান ইসলাম, এনামুল হক বিজয়, মমিনুল হক, মুশফিকুর রহিম, liton Das, মাহিদুল ইসলাম অঙ্কন, জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ সহ অধিনায়ক, তাইজুল ইসলাম, নাইম হাসান, হাসান মুরাদ, এবাদত হোসেন চৌধুরী, হাসান মাহমুদ, নাহিদ রানা, খালেদ আহমেদ।